সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তোমাদের গণিত বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে আজকে কথা বলবো। তোমাদের যে অর্ধবার্ষিক পরীক্ষা আছে সে অর্ধবার্ষিক পরীক্ষার আলোকেই প্রশ্নটি তৈরি করা। এখানে দেখতে পাচ্ছ যে প্রথমে তোমাদের তিরিশ মার্কের নৈর্ব্যক্তিক থাকবে, বহু নির্বাচনী অংশ। এই বহু নির্বাচনী অংশে ত্রিশটি বহু নির্বাচনের জন্য তিরিশ মার্ক থাকবে, প্রতিটি বহু নির্বাচনের জন্য এক মার্ক, এবং প্রতিটি বহু নির্বাচনে চারটি করে অপশন দেওয়া থাকবে। এই চারটি অপশনের মধ্যে একটি সঠিক থাকবে, সেইটি তোমাদের খাতায় লিখতে হবে নতুবা উত্তরপত্রে দাগাতে হবে। এখানে যে নৈর্ব্যক্তিকগুলো দেওয়া আছে বা বহু নির্বাচনীগুলো দেওয়া আছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষায় আসার মতো, সুতরাং এগুলো তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করবা। তবে প্রতিটি স্কুলের পরীক্ষা কিন্তু আলাদা আলাদা প্রশ্নপত্রে হবে। এক্ষেত্রে আমি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরার চেষ্টা করতেছি। তোমরা যদি এখান থেকে প্র্যাকটিস করো তাহলে অনেক স্কুলের সঙ্গে হয়তো বা কোশ্চেনটি মিলে যাবে। তাহলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে এরকম করে তোমাদের ত্রিশটি নৈর্ব্যক্তিক থাকবে। এরপর তোমাদের যে লিখিত অংশ, এই লিখিত অংশ হবে সত্তর মার্কের। এই সত্তর মার্ক যে লিখিত হবে, কি কি থাকবে এই সত্তর মার্কে সেটা আমরা দেখব। তোমাদের সংক্ষিপ্ত যে প্রশ্ন, সেই সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের কিন্তু এই গণিত পরীক্ষায় এবার থাকবে। অর্থাৎ তোমাদের দশটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে, পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এখান থেকে দশটি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে দুই মার্ক করে, অর্থাৎ দশটি প্রশ্নে তোমাদের থাকবে হচ্ছে বিশ মার্ক। আর পঞ্চাশ মার্ক থাকবে হচ্ছে তোমাদের সৃজনশীল। এই সৃজনশীল পঞ্চাশ মার্কের জন্য তোমাদের পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে। এক্ষেত্রে তোমাদের প্রতিটি বিভাগ থেকে একটি, যেমন পাটিগণিত থেকে তোমাদের একটি প্রশ্নের উত্তর বাধ্যতামূলক করতে হবে, বীজগণিত থেকে তোমাদের একটি প্রশ্নের উত্তর বাধ্যতামূলক করতে হবে, এবং জ্যামিতি যে অংশটা আছে জ্যামিতি অংশটাকে তোমাকে একটা বাধ্যতামূলক প্রশ্নের উত্তর করতে হবে, এবং সর্বশেষ তথ্য উপাত্ত বা পরিসংখ্যান থেকে তোমাদের একটি প্রশ্নের উত্তর করতে হবে। তাহলে আমরা চারটি বিভাগ থেকে চারটি প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি, কিন্তু আমাদের প্রশ্নের উত্তর দিতে হবে কয়টির? পাঁচটির। তাহলে আরও একটি প্রশ্ন তোমরা যে কোনো একটি বিভাগ থেকে বেশি দিয়ে দিবা, অর্থাৎ দুইটি প্রশ্নের উত্তর দিতে পাবা। এই হচ্ছে মোট পাঁচটি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। এই ছিল হচ্ছে তোমাদের গণিত যে পরীক্ষা হবে সেই পরীক্ষার একটি নমুনা প্রশ্ন, অর্থাৎ কী রকম হবে তোমাদের পরীক্ষা, সেই পরীক্ষার প্রশ্নের ধরন।
কিন্তু এখানে যে অঙ্কগুলো তোমাদের দেখানো হলো, এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি এই অঙ্কগুলো প্র্যাকটিস করো তাহলে আমি আশা করি এখান থেকে তোমরা নাইনটি পার্সেন্ট প্রশ্ন কমন পেয়ে যাবা। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে এবং অবশ্যই আমাদের ভিডিওতে যদি তোমাদের কোনো উপকার হয়ে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবে।